গো ভিডিওটা ধাক্কা দিয়েন না, আগে দেখুন আমার স্ক্রিনের যে ভিডিওটা, প্রবাসী টাকার মেশিন। এখন আর এই টাকার মেশিনে পাঁচ করলেই টাকা বাইরে না, রাস্তার সাইডে পইরা রইছে। এটা সৌদি আরবের ট্রিটমেন্ট। সৌদি আরবের হসপিটালে ফোন দেওয়ার সঙ্গে সঙ্গে তারা আসার লগে লগে রুগীরে প্রাথমিকভাবে যে ট্রিটমেন্টটা জায়গায় বসে দেয়, সেই ট্রিটমেন্টটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই প্রবাসী টাকার মেশিনটা যখন সার্ভিস দিতে পারছে তার পরিবারকে এবং এই কোম্পানিকে বা সৌদি আরবে সে ফ্রি বিষয় ছিলেন, আমি জানি না সে কোন কোয়ালিটির বিষয়ে সে সৌদি আরবে আসছিলেন, কিন্তু আজকে সেই টাকার মেশিনটা এই রাস্তার সাইডে পড়ে আছে অচাল হিসাবে, কেউ গণ্য করতেছে না, তার ফ্যামিলিও তার খবর নিতেছে না। কিন্তু যখন সে মাস শেষে লক্ষ লক্ষ টাকা পাঠাইতে পারছে, তখন তার পরিবার ঠিকই কন্টিনিউ তার খোঁজ খবর নেছে। কিন্তু আজকে এই প্রবাসী টাকার মেশিনটা রাস্তার পাশে ময়লার ডাস্টবিন হিসাবে পড়ে আছে, একে কেউ দেখা শোনার মতন কেউ নাই। কিন্তু সৌদি আরব যে প্রশাসন, সৌদি আরব যে হসপিটালের ডাক্তার, নার্স, তাদের যে কর্তৃপক্ষ, তাদের যে সার্ভিস, সেই সার্ভিসটা কিন্তু এই আপনাদের সামনে তুলে ধরা হইল। প্রাথমিকভাবে যে ট্রিটমেন্টটা দেওয়া হয়, তার কাছে টাকা আছে কি না আছে, সে গরিব না বড় লোক, সে অসুস্থ, এটাই সব থেকে বড় প্রাধান্য দেয়, বড় ভাবে এরা এটাকে গুরুত্ব দেয়। তারা যেভাবে থেরাপি দিতেছে, যেভাবে ট্রিটমেন্ট করতেছে, আপনারা তার কোয়ালিটি দেখে, তার কন্ডিশন দেখে বুঝতে পারতেছেন যে এই প্রবাসী টাকার মেশিনটা হয়তো আর সার্ভিস দিতে পারবে না। কিন্তু সে পারুক বা না পারুক, এই দেশের যে সিস্টেম, এই দেশের যে কারণ, সেই কারণ অনুসারে তাকে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে। তার কিন্তু প্রচুর পরিমাণে বিল আসবে, কারণ তাকে হাই কোয়ালিটির ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে, তাকে কতটা সুন্দরভাবে সার্ভিস দিয়া নিয়ে যাইতেছে। আর কিছু প্রবাসীরা সাইডে বৈশা ভিডিও করতেছে এবং দেখতেছে। এই ভিডিওটা যে সোশ্যাল মিডিয়া আপলোড করছে, এক নম্বর কথা, সে এই প্রবাসীর পরিবারদের চোখের পর্দাটা খুলে দেওয়ার মতন ব্যবস্থা করছে। দুই নম্বর কথা, ভিডিও যারা করতেছে করতেছে, কিন্তু তার পাশে যে বাঙালিরা ছিল তারা একটু সহযোগিতা করতে পারতো। কিন্তু এই হসপিটালের ডাক্তার এবং নার্স তারা যখন বলল যে একটু সহযোগিতা করেন, তখন কিন্তু এই লুঙ্গি পরা এই ভাইগুলো না আইসা একটু সহযোগিতা করলেন। কিন্তু এই টাকার মেশিন ভাই আর বাংলাদেশে টাকা পাঠাইতে পারবে না, সেরকম কোয়ালিটি এই টাকার মেশিনের ভিতরে নাই। কেন নাই? এই মেশিনের যে সার্ভিসটা দেবে, যে শক্তিটা প্রয়োজন, সেইটাই সে হারিয়ে ফেলছে। তাই আপনাদের যদি কোনো এই প্রবাসী টাকার machine Saudi Arab, Dubai, Qatar, Abu Dhabi যে কোনো কান্ট্রিতে থাকে না কেন, যদি থেকে থাকে, প্লিজ হাত জোর করতেছি, কখনো অমানসিক টেনশন ওই প্রবাসী টাকার মেশিনটাকে দেবেন না। হয়তো বাকি একটা সময় দেখবেন যে আপনি প্রেশার দিতে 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 রাস্তার পাশে আপনার যে ফ্যামিলিটা আছে সেও পড়ে থাকবে। প্লিজ আপনার যে প্রবাসী টাকার মেশিনটা আছে তাকে আপনারা সুন্দর করে সার্ভিস দেওয়ার ব্যবস্থা করেন। যেভাবে একটা হাঁস পালেন ডিম খাওয়ার আশায়, সেই হাঁসটাকে কিন্তু খাওয়াইতে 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 একটা সময় ডিম পারে, কিন্তু যখন আপনি খাবার বন্ধ করে দেবেন তখন কিন্তু আর ডিম পারবে না। কিন্তু যখন আপনি হাঁসটা পরিপূর্ণ বয়স না হওয়ার আগে যদি আপনি ডিম খাওয়ার চান তাহলে কিন্তু এরকমই হবে। প্লিজ প্রবাসীদেরকে যারা ভালোবাসেন, প্রবাসীর পরিবারদেরকে সবাইকে বলবো, রিকোয়েস্ট করতেছি, কেউ অমানসিক প্রেশার দেবেন না। আর এই ভাইটার জন্য সকলে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করে তার পরিবারের কাছে পাঠানোর ব্যবস্থা করে দিতে পারে।